মজার ভিডিও নিয়ে এসেছি। আমি আর কি নিজে নিজে আর কি এটা বের করেছি। তো আমি তো আমার ছেলেকে বাংলা পড়াচ্ছি, ঠিক আছে? তো এখানকার একটা ছেলে এসেছে, তো আমি ওকে প্রথমবার আর কি চেষ্টা করলাম যে দেখি ও আমাদের মতো বলতে পারে কি না। হ্যাঁ, তো পড়ালাম, তা দেখছি যে খুব সুন্দর পড়ছে। তো চলো তোমরা দেখবে কিভাবে পড়ে, খুব সুন্দর। আমি ভেবেছিলাম কি মানে এদের এই বড় বড় মানুষ, ওর মা হোক, এখানকার যে সমস্ত মহিলা আমার থেকে একটু বড় বা আমার মতো, ওরা বাংলায় বল কথা বলতে গেলে যদি শিখিয়ে দিই না তো তুতলায় যায়, ঠিক আছে, ঠিক করে উচ্চারণ হয় না ওদের। তো আমি ভাবছি দেখি একে দিয়ে আমি একটু পড়াই দেখি দেখি কি করে, ঠিক আছে। আমার ছেলেকে আমি পড়াচ্ছিলাম, তো এ এসছে খেলা করার জন্য, তো আমি ওকে একবার ট্রাই করেছি, তা খুব সুন্দর পড়েছে। তো এর পড়ার ধরনটা দেখো, আর ওর মা বা আমাদের এখানকার যে সমস্ত মহিলারা, এদেরকে যদি কথা বলতে মানে শিখিয়ে দিই না, এগুলোও যদি বলি তা অন্যটা ধরে নেয়, ওদেরটা ধরে নেয়। তো আমাদেরটা আর ওদেরটা আলাদা, ঠিক আছে, যতই তুমি ক খ ই করে বলো মাঝখানের গুলো আলাদা হয়ে যায়। তো যাই হোক, এবার ওদের বলার ধরনই আলাদা। তো এ দেখো কি সুন্দর, মানে কেউ হঠাৎ করে বুঝতে পারবে না যে ওই এইখানকার কি আমাদের ওইখানকার। তো চলো দেখে নি। অয়ন পড়ো তো, পড়াই করো।
হুম
অ আ রস্যই দীর্ঘই দীর্ঘই।
অ আ রসই দীর্ঘই দীর্ঘই।
দেখা তো বন্ধু দেখো, এবারে হালকা হচ্ছে, দীর্ঘই হচ্ছে, দীর্ঘই হচ্ছে না।
इसका नाम है दीर्घई।
তারপরে বলো রস্যু
लसु দীর্ঘ লি
দীর্ঘ রি, এ রি হবে রি, এধার দেখো রি, লি না রি, লি এ ওই ও ও।
লি লি রি লি এ ওই ও ও
একটু सुनो ना, थोड़ा सा जोर से, ठीक है, जोर से पढ़ाई करो। তারপর দেখো ক খ গ ঘ উম চ ছ বর্গজ
কা খ গ খ উম চ ছ মৃগজ
ঝ ইয় ট ঠ ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ আঠু ভাঙা দ কান্দাবাড়ি ধ
ছ ইয় ত থ থ ড থ মূর্ধন্য ত থ সন কান্ডানি ধ দন্ধান্ন প ফ ব ভ ম অন্দাজ ল ল
দন্তান্ন প ফ ব ভ ম অন্তর্য র ল। এখানে আরেকটা আছে ব, তালিবস্য পেট কাটাস্য দন্তেনিস্য হ ডয় শূন্য র ঢয় শূন্য র
ব তালবস্য পটকতস্য দন্তস্য হ দংশন
অন্তস্থ, অসন্তত, অসন্তত, অসন্ত অয়ন বলে দাও।
অসন্ত অশূন্যতত্ত্ব
হ্যাঁ, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দুর চাঁদ।
অনিশ্বর বিসর্গ চান্দি চার।
হ্যাঁ, তো ওদের ওইখানে আমাদের ওইখানে ড বলে, ওরা মনে হয় ঢা না কি এরকম বলে, ঠিক আছে? পুরো সেম না, আলাদা আলাদা। আমি এদের এইগুলো দেখেছি, ওখানে ইংরাজিতেও দেওয়া থাকে, তো আমার কাছে তো অন্যরকম মনে হয়, ঠিক আছে?
তারপর ফায়া তারপর ধান ধান
তো আমি এই জিনিসটা বের করলাম যে চলো দেখি কি করে, তো ভালোই তো বললো। প্রথমবার আরো এর থেকে ভালো বলেছিল। আমি যখন ঘরে বসে আমার ছেলেকে সঙ্গে পড়ছিল, তো এবার তো আমার ছেলে আরো বলিনি, ওই একা একাই বলেছে। তো দুজনে খেলা করছিল।
না আমি দুজন খেলা করি।
তা এইটা নিয়ে খেলা করো না, অন্য কিছু দিয়ে খেলা করো।
আর আমরা বাইরে
তারপর বলো বন্ধুরা, কে কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো?
चाय बांटेंगे, चाय बांटेंगे, तू खाने आना, मैं बात बनाऊंगा।
আজ এখানে খুব সুন্দর রোদ দিয়েছে। তো এখন কটা বাজে? বারোটা তিন বাজে আমার এখানে।
तू बोलना कितना चाहिए
তো সাড়ে বারোটা কি একটা দিকে স্নান করবো ভাবছি।
बोलना, मुझे एक सौ रुपया चाहिए।
রোদ যেহেতু হচ্ছে, এখনই হয়তো স্নান করতে গেলে ভালো হতো। স্নান করে এসে তোমার রোদ্রে বসলে তো গা ভালো গরম হয়ে যেত। তো কে আছো জয়েন্ট আছো, কে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো।
तो दे आओ ना,
তো কিসের জন্য জিজ্ঞাসাবাদক চিহ্ন দিয়েছো বন্ধু? কমেন্ট করো, কমেন্ট করো, ভালো কিছু কমেন্ট করো, যেগুলো কি কোথা থেকে লাইভটা দেখছো সেটা তো জানাতে পারো বন্ধুরা। নিরোজ দিয়েছে বিউটিফুল, thank you.
आपका माफ कर देना तेरा सवाल।
कहाँ से हो? मैं अभी नेपाल में हूँ, ठीक है, और मेरा असली जो घर है वो कोलकाता है, इसलिए मैं बंगाली में बात कर रहा था।
चालीस चालीस रुपया लाओ, लाओ चालीस रुपया ले लिया।
तो आप कहाँ से लाइव देख रहे हैं वो भी बताइए। क्या अयनदीप, अयनदीप ऊपर है, खेलेगा? तो आधा घंटा तक खेलना है, ठीक है, उसके बाद उसको नहा दो, उसके बाद फिर खेलना है। बाबा जाओ খেলা করে আসো।
ना सीधे तू ऊपर आता है, हम लोग ऊपर खेलते हैं।
कहाँ গেল কি?
यहाँ पे
यहाँ पे, এখানে যাও, রোদ্রে খেলা করে আসো, ব্যাট বল নিয়ে যাও।
ना मेरा ना खेलते हैं ऊपर पे, छत पे खेलेंगे, छत पे बैट बॉल खेलेंगे, छत पे बैट बॉल खेलेंगे।
नेपाल किधर से? भाटियान बाजार। जानते हो आप कहाँ भाटियान बाजार है? मैं भाटियान बाजार से बात कर रही हूँ।
धूप है।
भटियन बाजार बोला था इधर, ठीक है।
अभी तू तो जैकेट पहना है, मैं तो मैं अब मैं मेरा जैकेट खुल कर रहता हूँ। हाँ, मैं जैकेट खुला दो तो।
जैकेट तो फ्रेंड थोड़ा सा रुकिए, कपड़ा है ना,
हम्म हम्म ये कोई कपड़ा है।
এটা আমাদের ঘরে রেখে এসো। तो तारपर तो आप कहाँ से बात कर रहे हैं, मतलब लाइव देख रहे हैं वो भी बताइए, कहाँ से लाइव देख रहे हैं, तो मुझे भी पता चल जाएगा जो मेरा वीडियो कहाँ कहाँ तक जाता है, कौन कौन देखता है। और मेरा वीडियो अच्छा लगेगा तो सब्सक्राइब कर दीजिए, ठीक है, और सपोर्ट कीजिए। जापा वो किधर है मुझे नहीं पता। हाँ मैं शादीशुदा हूँ, मैरिड हूँ। देखिए यह सिंदूर भी लगा ना है थोड़ा, अभी तक मैं नहा नहीं नहाया इसलिए मतलब ठीक से सास गोज नहीं किया, ठीक है। आधा घंटे बाद नहाने के लिए जाऊंगी, उसके बाद रेडी हो जाऊंगी, ठीक है। क्यों रो रहा है आप? शादीशुदा नहीं है कि नहा क्यों, मतलब आप शादीशुदा नहीं है वही बात कर रहे हैं क्या? मेरा घर क्यों मैं देखा हूँ ये बताइए, क्यों देखा हूँ आपको? और यह मेरा खुद का घर नहीं है, ठीक है, भाड़ा वाला है, तो उतना अच्छा नहीं है। हाँ भाड़ा पे रहती हूँ। तो धूप में बैठने के लिए किसको किसको अच्छा लगता है? मुझे तो धूप में बैठने में बहुत अच्छा लगता है। कोई बात नहीं, किस लिए?
और बताइए क्या हाल चाल है? नहीं पता वो कौन सा जायगा है। मतलब आपका जो भैया है, मेरा जो हस्बैंड है, उसको पास पूछूंगी वो कहाँ है, तो मैं दिखाऊंगी तो पता चल जाएगा। ठीक है। डिलीट क्यों कर दिया? और बताइए क्या हाल चाल है? कमेंट कीजिए ना तो अच्छा लगेगा। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, কমেন্ট করছো না, শুধু লাইনে এসে দেখেই কথা শুনেই চলে যাচ্ছ, আর কি বলবো। কিছুক্ষণ পরে আবারও আসার চেষ্টা করব, ঠিক আছে? কমেন্ট করলে লাইভে থাকার ইচ্ছাটা বেড়ে যায়। তো কেউ কমেন্টই করছো না। मोहब्बत है तुमसे ये दिल कह रहा है, कसम से कसम से।
একটা জিনিস বুঝি না, এই ভিডিওটা যদি আমাদের বাঙালিরা কেউ দেখো তাহলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কি তোমরা কখনো খেয়েছো? এই দেখো কি করেছে এরা এখন, এই প্রায় ছাদেই দেখবে এরকম। দেখো ফুলকপিগুলো কেটে কেটে শুকিয়ে এইভাবে ওরা নেড়ে নেড়ে শুকাচ্ছে, ঠিক আছে? নেপালে এই জিনিসটা করছে, এই সাইড পাশে ছাদেও রয়েছে, কিন্তু এইগুলো কিভাবে খাই জানি না। আর ওদের কথা শুনে আমি একবার শাকও শুকিয়েছিলাম, কিন্তু খেতে মন লাগে না। কারণ কি মাছ দিয়ে খাই গাঢ় গাঢ় করে রুটি দিয়ে ঠিক আছে, তবে সেটা হচ্ছে মাছ দিয়ে খেয়ে দেখেছি। এটা কি করে সরষে দিয়ে, হালকা সরষে না অনেক সরষে দেয়, সাদা যে সরষেগুলো দেয় সেইগুলো রান্না করে আর কি, ঠিক আছে? আর ওইভাবে খেলে সত্যি প্রচুর গ্যাস হয়। একদিন খাবো এক সপ্তাহের মধ্যে আর মাছ খাওয়ার ইচ্ছাই করবে না। কিন্তু আমরা যেমন সিম্পল তরকারি দিয়ে খাই এরকম খায় না এটা, ঠিক আছে? ওরা একবারেই পাঁচ কিলো আনুক আর দশ কিলো আনুক কোনো কথা নয়, একবারেই সব রান্না করে, যদি রাত্রে রান্না করে এক একজনে যেগুলো খেয়ে পারবে, ঠিক আছে, সেইগুলো সব খাবে। আর সকালে থাকলে সকালবেলা তাড়াতাড়ি করবে, রুটি বানিয়ে ওই নিয়ে খেয়ে নেয়। আর আমরা তো এক দুই পিস করে খাই নি, ঠিক আছে? দুই পিস খুব কমই হয়, এক এক পিস করে কি সুন্দর আমরা মাছ দিয়ে ভাত দিয়ে খেয়ে নিই। কিন্তু এখানকার লোকে একটু অন্যরকম খায়। তো ওইভাবে সরষে দিয়ে ওই শাকের ঝোল ওইভাবে করলে ভালো লাগে, সেই কারণে ভয় তাই আমি আর খাই না যে রান্না করলে তোমাদের দাদা ভাই যে রাগি বাবা, যে তেল নুন সব খরচ করে তুমি এই মতো বানিয়েছো। কিন্তু বানিয়েছিলাম যখন বলছিল কি বানাবে নাকি বলেছিল, তো ভেবেছিলাম যে বানিয়ে দেখি। তবে এখানকার একটা জিনিস তোমাদের হ্যাঁ দাদা ভাইয়ের ভালো লাগে কি বলছি, তিলুরি আছে না এখানে বানায় লোকে, তিলুরিটা খুব ভালো খায়, চালের আটা দিয়ে বানায়। ও আর একটা জিনিস এখানকার পুরি বানায়, এখানকার পুরিগুলো ভালো লাগে, মানে লুচির ভিতরে যে ডাল টাল ভরে দিয়ে যেভাবে পুরি বানায় ওইভাবে আমাকে এই মাঝেও বলছে যে একটু পুরি বানানো শেখো। তো আমি এই সাইডে একটা দিদিকে দেখিয়েছিলাম, তো ওনাকে বলেছিলাম যে ঠিক আছে আমাকে একটু পুরি বানানো শিখিয়ে দাও, মানে বেলতে তো পারি সব কিছু ঠিক আছে, আটা ছানা টানা ওইগুলো সব হয়ে যাবে, কিন্তু তোমার ওই ই বলে ওই ডাল কিভাবে কি করে সেইভাবে ডাল এক দুই সিটি দেয় মনে হয়, তারপরে কি কি মশলাটাই দি মেইন মশলা দিয়ে। তারপর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আর একটু পরে চেষ্টা করবো আবার আসা, যদি চার্জ থাকে, নেট থাকে, কারেন্ট থাকে তাহলে ঠিক আছে। তো এখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ছেলে কিছু সময় খেলা করবে, ওর বন্ধুদের সঙ্গে নিচে রয়েছে, খেলাধুলা হয়ে গেলে যখন ওর খেলা হয়ে যাবে তখন ওকে গিয়ে স্নান করাবো, তারপরে আবার চেষ্টা করব লাইভে আসার।
ভালো লাগে না মূলত, ঠিক আছে? আর যেখানে ভালো লাগে সেখানে ছাতার কি বলবো, ওয়াইফাই এখনো আসেনি। ওইখানে যদি ওয়াইফাইটা চালু থাকতো ভালো হতো। এখানে ইন্ডিয়ার ভিতর ভালো লাগে আমার, নেপালে এখন আর অত ভালো লাগে না। প্রচুর শীত দিচ্ছে নেপালে। এখন কলকাতাতেও ফোন করেছি, শ্বশুর বাড়ি বাবার বাড়ি, তো ওইখানেও বলছে না এইখানেও খুব শীত পড়েছে। আমি ভাবছি যে এখন একটু কলকাতায় যাই, তো শুনি ওইখানেও শীত, আর কোথায় যাব, সে থাকি এখানেই থাকি। মাঝে ভেবেছিলাম যে ইন্ডিয়ায় চলে যাব, ওখানে বোধহয় শীত কম আছে, কিন্তু না রে ভাই না। মুরব্বীরা বলে না যে রাত হলে সব জায়গায় রাত হয়, তো সেরকমটাই হয়েছে যে রাত হলে সব জায়গায় রাত হয়, সেটাই। আর যেটা বলছিলাম, আমার সকল বন্ধুদের যদি ভিডিও ভালো লাগে, ঠিক আছে, তাহলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা আমার থেকে আমার ছেলে খুব সুন্দর বলতে পারে। সবাই মিলে আমাকে একটু এক হাজারের উপর সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও। তো আবারও দেখা হবে, ঠিক আছে, এখন বাই বাই।